নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আবার চলে এলাম মাসিক রাশিফল নিয়ে। মে মাস কেমন যেতে পারে সে সম্পর্কে থাকবে আলোচনা। তার আগে বলি, নতুন বাংলা বছর নববর্ষ 1432 কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা করা হয়েছে। ভিডিও সেকশনে গিয়ে এই চ্যানেলে আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। চলে আসবো আলোচনায়। মে মাস 2025 কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষরা সার্বিকভাবে কেমন থাকতে পারেন, কেমন যেতে পারে, আর্থিক অবস্থা কেমন থাকতে পারে, সেসব নিয়ে থাকছে একটু আলোচনা। প্রথমেই বলবো যে শরীর স্বাস্থ্য নিয়ে এই মাসে তেমন কোনো উদ্বেগ থাকার কথা নয়, অর্থাৎ শরীর স্বাস্থ্য সুস্থ থাকছে। যারা কোনো ক্রনিক রোগে ভুগছিলেন তারাও কিন্তু সুস্থতার দিকে যাবেন। কন্যার একটা সমস্যা ছিল, সমস্যাটা মানসিক ক্ষেত্রে একটা স্ট্রেস, একটা অ্যাংজাইটি, একটা দুশ্চিন্তা, কোনো কোনো ক্ষেত্রে ডিপ্রেশন। রাশিতে কেতুর অবস্থান, শুধু তাই নয়, রাশি অধিপতি নিচস্থ হয়ে যাওয়া, সেখানে রাহু যুক্ত হয়ে যাওয়া, সিদ্ধান্তহীনতা, কি করবেন ঠিক করতে না পারা, চটচট করে মাথা গরম হয়ে যাওয়া, লোকের সঙ্গে দুটো আর্গুমেন্টে জড়িয়ে পড়া, এই সমস্ত ক্ষেত্রে তার প্রভাবটা কিন্তু এসে পড়ছিল মনের উপর। মূলত এই মাসে কেতু আপনাদের রাশি ছেড়ে চলে যাচ্ছেন, রাহু সমসপ্তম থেকে ষষ্ঠে চলে আসছে। এই মাসেই কিন্তু বুধের নিচস্থ ভাব সেটাও কেটে যাচ্ছে। সার্বিক বিচারে মানসিক স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি লক্ষ্য করা যাবে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে, পিতার স্বাস্থ্যের দিকেরও কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। পিতাকে নিয়ে ততখানি উদ্বেগ নেই, মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন। সন্তানরা মোটামুটি ঠিকঠাকই থাকছে, সন্তানদের ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের সঙ্গে সম্পর্ক আপনাদের মোটামুটি ভালোই থাকবে আশা করা যাচ্ছে। এবার চলে আসবো মোস্ট ভাইটাল পার্ট, সেটা হচ্ছে অর্থ। অর্থক্ষেত্রে কন্যার আয়ের থেকে ব্যয়টা কিন্তু অনেকাংশে বেড়ে গিয়েছিল।
প্রত্যাশিত যে ইনকাম, ধরুন আপনি 25,000 টাকা রোজগার করেন, কিন্তু মানি ম্যানেজমেন্টের ব্যাপারটা কিন্তু ঠিকঠাক চলছিল না। হঠাৎ হঠাৎ কিছু খরচ হয়ে যাওয়া, চাইছেন না কিন্তু ব্যাপারটা করতে হচ্ছে, আপনি বাধ্য হচ্ছেন, এই ব্যাপারটা কিন্তু অনেকাংশেই আপনাদেরকে ব্যতিব্যস্ত করেছিল। 18 তারিখের পর থেকে এই জায়গাটায় রেকটিফিকেশন হবে এবং এই যে বাজে খরচ, অপব্যয় বা হঠাৎ ব্যয়, এই জায়গাটায় কিন্তু লাগাম পড়বে আশা করা যাচ্ছে। অর্থের যোগান থাকবে, যে হাত টানাটানি একদম চলছে না, এই ব্যাপারটা কিন্তু আপনাদের থাকছে না মে মাস ভোর। এবং এই যে বললাম অপব্যয় অপচয়, সেটাও কমে আসছে। ফলে ক্যাশ ইন হ্যান্ড এই জিনিসটা কিন্তু আপনাদের হওয়ার কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এই মাসে আপনারা একটু সঞ্চয়ের দিকে মন দিন, একটু যদি ধরে খেলতে পারেন সঞ্চয় হওয়াটাও কিন্তু অস্বাভাবিক নয়। তো টাকা আসে কোথা থেকে? নয় চাকরি থেকে, নয় ব্যবসা থেকে, নয় সেলফ প্রফেশন। দেখুন, সেলফ প্রফেশন বেশ শুভ। হঠাৎ হঠাৎ কিছু যোগাযোগ আসবে, সেই যোগাযোগের মাধ্যমে আপনাদের একটা টাকা পয়সার ক্ষেত্রটা কিন্তু তৈরি হবে। সবাই এসে আপনার কাজ করে দিয়ে যাবে না কর্মক্ষেত্রে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকছে, স্ট্রেস অ্যাংজাইটি থাকছে, শত্রুরা কিছু করতে পারবে না, শত্রুরা কিছু করতে পারবে না, চাকরি চলে যাবে না, চাকরি চলে যাওয়ার কোনো ক্ষেত্র কিন্তু তেমনভাবে দেখা যাচ্ছে না। চাকরির ক্ষেত্রে আপনি যদি একটু এফোর্ট দেন তাহলে দেখবেন, একটু জাস্ট এফোর্ট দিতে হবে, কে কি বললো, কে কি পাশে থাকলো না থাকলো, এটা don't care করুন, দেখবেন আপনার কাজ আপনি কিন্তু করে ঠেলে নিয়ে বেরিয়ে চলে আসতে পারছেন। ব্যবসার ক্ষেত্রে টার্গেট সেটা কিন্তু অ্যাচিভমেন্ট হবে। যতই আপনার টার্গেট থাকুক, যাই কিছু দেয়া থাকুক, টার্গেট অ্যাচিভমেন্ট হবে। একটু বাধা থাকবে, কিন্তু একটু এফোর্ট দেবেন, দেখবেন আলটিমেট হয়ে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে স্লো কিন্তু একটা স্টেডি অগ্রগতি আপনারা এ মাস থেকেই পাবেন। কন্যার হচ্ছিল কি, অনেক ক্ষেত্রে বাধা আসছিল, বিশেষ করে যাদের পার্টনারশিপ ব্যবসা, পার্টনারকে নিয়ে কোনো রকম গণ্ডগোল তৈরি হওয়া বা তাদের ক্ষেত্রে বিশ্বাসহীনতার একটা জায়গা তৈরি হয়ে যাওয়া বা তাদের থেকে বুঝতেই পারছেন কি বলতে পারছি, সেই সমস্ত ব্যাপারগুলো এবার কিন্তু 18 তারিখের পর থেকে আপনারা ভালো থাকবেন আশা করা যাচ্ছে। ব্যবসায় গ্রোথ আসবে, ব্যবসায় যে গ্রোথ আসবে সেটা কিন্তু একটা স্টেডি গ্রোথ আপনাদের আসতে চলেছে এবং তার সুফল আপনারা ডেফিনেটলি পাবেন।
সম্পর্ক ক্ষেত্র মোটামুটি শুভ আশা করা যাচ্ছে, কিন্তু সম্পর্ক ক্ষেত্র মোটামুটি শুভ হলেও কাউকে না ভিতরের কথা কিছু বলবেন না। যাকে বিশ্বাস করে কিছু বলবেন, দেখবেন তার দিক থেকে অনেক কিছু বাইরে চলে যাচ্ছে। নিজের কথা নিজের মধ্যে রাখুন। বাবা মায়ের সাপোর্ট পাবেন, সন্তানের সাপোর্ট পাবেন। এরপর যেটা সবচেয়ে বড় কথা বলার দরকার, ভাই বা বোন এদের দিকে 18 তারিখের মধ্যে, মানে 1 থেকে 18 তারিখের মধ্যে এদের দিক থেকে কোনো রকম সমস্যা আসতে পারে। কিন্তু সেটা যদি কোনো রকম সমস্যা হয় বা ভুল বোঝাবুঝি হয় বা সম্পত্তি রিলেটেড কোনো সমস্যা আসে, সেটা কাটবে মাসের মধ্যভাগের পর থেকে। প্রেম এবং দাম্পত্য, প্রেম ক্ষেত্র মোটামুটি স্টেবল, প্রেম ক্ষেত্র নিয়ে কোনো সমস্যা নেই। প্রেমকে আপনি বিয়েতে নিয়ে যেতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। বরং যারা সিদ্ধান্ত নিয়েছেন যে প্রেম করছি, এটাকে বিয়েতে নিয়ে যাব, এ মাসে আপনারা নিয়ে যেতেই পারেন, সে সংযোগ বা সেই সুযোগ কিন্তু থাকছে। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্রে। দাম্পত্য ক্ষেত্রের সম্পর্কের মধ্যে বিভিন্ন পরত্ব থাকে, সেই জায়গাটা, কারণ সেভেন্থ হাউস মোটামুটি কিন্তু ড্যামেজ হয়ে রয়েছে, সেই ড্যামেজটা কাটবে। আপনারা অনেক কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা বুঝতে পারছেন দাম্পত্য কিন্তু ঠিকঠাক নেই এবং সেটা অনেক দিন ধরেই ঠিকঠাক নেই। এই মাসের পর থেকে দাম্পত্য অনেকাংশে ঠিক হবে। পরবর্তী রাশিফলে সেটা আমরা আলোচনা ডেফিনেটলি করব। কিন্তু যেটা আশার কথা, আশঙ্কার কথা নয়, সেটা বলবো 20-22 তারিখের পর থেকে দাম্পত্য ক্ষেত্রের যে একটা প্রবল চাপ বা অশান্তি যারা আপনারা ফিল করছিলেন, দেখবেন একটু একটু করে কাটছে, সেই জায়গাটা কিন্তু তৈরি হবে। কিন্তু একটা জিনিস ধীরে ধীরে কাটছে, কি হুট করে সেটাই আবার একেবারেই সে বলে ছয় মেরে দেবেন, সেটা তো হয় না। সম্পর্কটা আস্তে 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 দেখবেন একটা স্টেবল জায়গায় আবার ফিরে আসছে। অনেকে জানতে চান যে ডিভোর্স হওয়ার সম্ভাবনা আছে, এত যন্ত্রণা, এত প্রেশার, আর ভালো লাগছে না। না, ডিভোর্স হওয়ার সম্ভাবনা আর থাকছে না। মাসের মধ্যভাগ পর্যন্ত মাথা ঠান্ডা করে, এতদিন তো কাটালে, মাথা ঠান্ডা করে কাটিয়ে দিন। ডিভোর্স হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না, বরং সম্পর্ক কিন্তু পজিটিভ জায়গায় আসবে আশা করা যাচ্ছে।
এ তো গেল সম্পর্কের ক্ষেত্র। আইন আদালত কোর্ট কাছারি কেমন থাকবে? আইন আদালত কোর্ট কাছারির ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। অষ্টমপতি মারক, অষ্টমপতি থেকে কিন্তু অষ্টমপতি নিচস্থ, যদিও তার উপরে রাহুর একটা দৃষ্টি রয়েছে, কিন্তু সেই দৃষ্টিটা 18 তারিখের পর থেকে চলে যাবে। অষ্টমপতি যখন নিচস্থ, নির্দ্বিধায় বলা যায়, এবং তার একাদশ স্থানে তার অবস্থান, আইন আদালত কোর্ট কাছারির ফল আপনাদের অনুকূলে আসার প্রভূত সম্ভাবনা রয়েছে। যারা বাড়িওয়ালা বা ভাড়াটে, ক্ষেত্রটা খুব খারাপ কিন্তু নয়। যদি 18 তারিখের পর থেকে কোনো রকম গণ্ডগোল বা এইরকম কিছু সিচুয়েশন তৈরি হয়, বলবো সেটা মাথা ঠান্ডা করে আলোচনায় মিটিয়ে নিন, মিটে যাবে। খুব চাপ আসার কোনো কথা কিন্তু থাকছে না। এইবার চলে আসব বিবাহ বললাম, প্রেম বললাম, বলবো বিদ্যা। বিদ্যাক্ষেত্র মোটামুটি শুভ ফলের আপনারা আশা করতে পারছেন, কারণ বিদ্যাক্ষেত্রের যে অবস্থান, যেখান থেকে আমরা বিদ্যার বিচার করি, কি উচ্চবিদ্যা কি নিম্নবিদ্যা, যে ক্ষেত্রেই আমরা বিচার করি না কেন, বা রিসার্চের ক্ষেত্র, প্রত্যেকটার যে কানেকশন দেখা যাচ্ছে প্রত্যেকটাই আপনাদের অনুকূলে থাকবে। কিন্তু যেটা হবে, মন বা মানসিকতার চঞ্চলতা, সেটাকে একটু প্রশমন করতে হবে, এক। আর দুই, বন্ধু বান্ধবদের পাল্লায় একটু কম পড়তে হবে। এই দুটোকে নিয়ন্ত্রণ করুন, একটু এফর্ট দিন। আপনি যা ভাবছেন তার থেকে বেশি সাকসেস আপনাদের আসতে চলেছে শিক্ষাক্ষেত্রে। এ মাসে যারা পড়াশুনো করছেন, যাদের হয়তো ক্যাম্পাসিং হচ্ছে চাকরির আশায়, এ মাসে চাকরি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু আপনি মনে করছেন 80,000-এর যদি একটা প্যাকেজ পাই খুব ভালো হবে, না, 80,000-এর প্যাকেজ পাবেন না, হয়তো 30-40 হাজারের প্যাকেজ পাবেন। কিন্তু বলবো শুরুটা করুন। শুরুটা করলে দেখবেন এক পা এক পা করে আপনি এগোতে পারছেন। এই জায়গাটা রয়েছে নতুন কর্মপ্রাপ্তির, নতুন ব্যবসা শুরু করার জায়গাটা কিন্তু রয়েছে। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন, বলবো স্থাবর সম্পত্তি যারা কিনতে চাইছেন, এই মাসটা বিশেষ করে 18-19 তারিখ পর্যন্ত সময়টাকে অ্যাভয়েড করে চলতে হবে। যারা গাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য।
18-19 পর্যন্ত দেখে শুনে তারপর এগোতে হবে। এবার যারা ট্যুরে যাচ্ছেন, ট্যুর কেমন হতে পারে বা ভ্রমণে যাচ্ছেন, ভ্রমণ ডেফিনেটলি ভালো হবে। এই সময় অনেকের মধ্যেই, অনেকেই হয়তো ইতিমধ্যেই অনেক ধর্মীয় স্থান ঘুরে এসছেন, অনেকে হয়তো দীক্ষা নিয়েছেন, সদ্গুরু পেয়েছেন, দীক্ষা নিয়েছেন। এই ঘটনা অনেকের জীবনেই হয়তো ঘটেছে। এ মাসেও ট্যুর খারাপ দেখাচ্ছে না, ভ্রমণ মোটামুটি ভালো আশা করা যাচ্ছে। যারা বিদেশে থাকেন তাদের স্থানটা কেমন? যারা বিদেশে থাকেন অনেকাংশে যাদের মধ্যে নানা রকম নেগেটিভিটি আসছিল, হয়তো কাজ হতে গিয়ে আটকে যাচ্ছিল, জনগণের কাছে বা আপনি যাদের সঙ্গে ডিল করছেন তারা আপনাকে একটু অন্য চোখে দেখছিল, প্রত্যেকটা ক্ষেত্রেই বদল আসবে, আপনার জনপ্রিয়তা বাড়বে, আপনার বাঁধা পড়া কাজ এগোবে এবং জীবনে একটা সাকসেসের মুখ কিন্তু আপনারা দেখতে পাবেন। বাধা কাটছে, নিঃসন্দেহে বাধা কাটছে। মোটামুটি চেষ্টা করা হলো মে মাস কেমন যাবে তার একটা আভাস দেওয়ার। আজ এ পর্যন্তই, নমস্কার।